মাশাআল্লাহ, আলাউদ্দিনের বিল্ডিং এর ছাদের কাজ ঢালাই, ছাদ ঢালাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। কিউরিং করার জন্য যেন মজবুত হয়, আর পানি ছাদে প্রায় 4 ইঞ্চি পরিমাণ পানি দেওয়া আছে, 3 ইঞ্চি হবে, 3 ইঞ্চি পরিমাণ, কোথাও 4 ইঞ্চি পরিমাণ দেখতে পাচ্ছেন। খুবই ভালো লাগতেছে যে আল্লাহর রহমতে 2 মাসের মধ্যে ছাদ পুরোপুরি মাশাআল্লাহ। এই যে এদিক দিয়ে ছাদটা হবে, এখনো ছাদের ইয়াটা হয় নাই কাজটা। তো আমি একটা বাঁশ দিয়ে উঠলাম, একটা বাঁশের মই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, বাঁশের মই দিয়ে বেয়ে বেয়ে উঠলাম। আল্লাহর রহমতে এই রোজা রমজান মাসের এই দেখতে পাচ্ছেন যে ছাদ ঢালাই হয়ে গেছে। তো ছাদ ঢালাই দিয়া এখন পানি দিয়া এটারে কিউরিং এর যেন মজবুত হয় এবং শক্ত হয় তার জন্য এই ব্যবস্থা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লাগতেছে, মনে হয় ছাদের উপরে। এই প্রথম দেখলাম এরকম অবস্থা আমার জীবনে, যে এই পানি দিয়া এরকম ভাবে রাখা হয়। আসলে বিভিন্ন বিল্ডিং এ তো উপরে উঠি না, যার ইয়াটা দেখাও হয় না। তো আজকে উঠলাম, নিজের স্বচক্ষে দেখলাম যে এরকম ভাবে পানি দিয়ে খুবই সুন্দর লাগতেছে, পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছাদটা, খুবই ভালো লাগতেছে দেখে যে উঠলাম। আল্লাহর রহমতে আশা করি এই রোজার পর পরেই এখানে উঠে যেতে পারবে, বা রোজার ঈদের আগেও উঠে যেতে পারে, যেহেতু ছাদ ঢালাই হয়ে গেছে। হ্যাঁ, কিছু রুম হয়তো চালু করা যেতে পারে। ভালোই লাগলো। সবাই দোয়া করবেন আল্লাহর যেন এই বাড়িটা কবুল করে নেয়, আল্লাহ যেন এটা কবুল আর মঞ্জুর করে নেয়, সবাই দোয়া করবেন।